দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ভূমিকার জন্য Bangladesh medal for diplomatic excellence পেয়েছেন ঢাকায় সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান। মঙ্গলবার ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে এক অনুষ্ঠানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া ওই মেডেল সৌদি রাষ্ট্রদূতের হাতে তুলে দেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। রাষ্ট্রদূতের ভূমিকা মূল্যায়ন করে অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তার সময়ে বাংলাদেশ সৌদি আরবের সম্পর্ক অতুলনীয় উন্নতি হয়েছে। যাত্রী নিয়ে মোহনগঞ্জ থেকে ছেড়ে আসা ট্রেন ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে রেখে পালিয়ে যান চালক। এতে বিক্ষুব্ধ যাত্রীরা স্টেশন সুপারিনটেন্ডেন্ট নাজমুল হক খানকে অবরুদ্ধ করে রাখে। মঙ্গলবার বেলা 11:30টায় ঢাকাগামী আন্তনগর হাওর এক্সপ্রেস ট্রেনে এ ঘটনা ঘটে। এ সময় ভোগান্তিতে পড়ে যাত্রীরা। মাইলেজ সুবিধা পুনর্বহাল না করায় সোমবার মধ্যরাত থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দেন বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ঐক্য পরিষদ। কর্মবিরতির মধ্যে মঙ্গলবার বেলা 11:30টায় ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে ছেড়ে আসে ঢাকাগামী আন্তনগর হাওড়া এক্সপ্রেস ট্রেন। পরে ট্রেন রেখে চালক পালিয়ে গেলে ভোগান্তিতে পড়ে যাত্রীরা। বিক্ষুব্ধ যাত্রীরা নিরুপায় হয়ে স্টেশন সুপারকে অবরুদ্ধ করে রাখে। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে রেলওয়ে রানিং স্টাফরা সোমবার মধ্যরাত থেকে রাজশাহীর কোনো ট্রেন ছাড়েননি। এতে দুর্ভোগে পড়েন শত শত যাত্রী। তবে রেলের স্টাফদের কর্মবিরতির কারণে ট্রেন না ছাড়ায় বিক্ষুব্ধ হয়ে যাত্রীরা স্টেশনে ভাঙচুর চালিয়েছে। স্টেশনে যাত্রীদের বসার জন্য থাকা চেয়ারগুলো ভাঙচুর করে। এ সময় ক্ষুব্ধ যাত্রীরা স্টেশনের ভেতরের বিভিন্ন রুমের দরজা ধাক্কাধাক্কি করে। জানা গেছে, মঙ্গলবার সকাল 6টা 20 মিনিটে রাজশাহী স্টেশন থেকে চিলাহাটির উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা ছিল তিতুমীর এক্সপ্রেস ট্রেন। তবে রেলের স্টাফদের কর্মবিরতির কারণে ট্রেন না ছাড়ায় বিক্ষুব্ধ হয়ে ওঠেন যাত্রীরা। তাদের অভিযোগ, এখনও অনলাইনে টিকিট বিক্রি করছে রেলওয়ে কর্তৃপক্ষ। দেশের নিবন্ধনভুক্ত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার বিকেলে শাহবাগে এ তথ্য জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব SM Masudul Haque. তিনি বলেন, পর্যায়ক্রমে এসব মাদ্রাসা জাতীয়করণ করা হবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে আন্দোলন করে আসছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে ঢাকার নিউ মডেল ডিগ্রি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নাহিদুল ইসলামের মুখ চেপে ধরা সেই পুলিশ কর্মকর্তা মোহাম্মদ আরশাদ হোসেনকে গ্রেফতার করা হয়েছে। তৎকালীন সময়ে তিনি ঢাকা মহানগর পুলিশের শাহবাগ থানার পরিদর্শক হিসেবে কর্মরত ছিলেন। তবে পরে তাকে সাময়িক বরখাস্ত করা হয়।